হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো আশা করি ভালো আছেন। আজকে কিন্তু আপনাদের জন্য বিবেকের তিনটা ড্রেস নিয়ে আসলাম, একই কালার কম্বিনেশনের ভিতরে তিনটা ডিজাইন, খুবই সুন্দর। প্রত্যেকটা ডিজাইন খুলে দেখাবো, ফুল ভিডিওটা দেখতে হবে ধৈর্য সহকারে। আর অবশ্যই চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটা যদি পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন। দেখেন বিবেকের সিকোয়েন্সের কাজ করা ডিজাইনটা থাকবে, কত সুন্দর একটা ডিজাইন, ওয়াও। প্রাইস তো ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর থাকবে, প্রাইস কিন্তু একবার রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। প্রাইস থাকবে মাত্র 1350 টাকায়। এই বিবেকের ড্রেসটা নিতে হবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, চাইলে কিন্তু আমাদের শোরুমও ভিজিট করতে পারেন। প্রাইস মাত্র 1350 টাকা। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, দোপাট্টাটা দেখেন সম্পূর্ণ কাজ করা থাকবে, প্রাইস কিন্তু সেম থাকবে। ডিজাইন কম্বিনেশনটা খেয়াল করবেন যে কালার দেখতে এক হলে কিন্তু ডিজাইনগুলো ভিন্ন, ডিজাইনটা একই থাকবে, কালারটা ভিন্ন থাকবে। প্রাইস মাত্র 1350 টাকা। এ হচ্ছে আরেকটা কালার আর কি। কালারটা হচ্ছে আপনারা জাস্ট এটা হচ্ছে গোল্ডেন কালারের ভিতরে দেখেন, কালারটা খেয়াল করবেন যে সবগুলো কালার কিন্তু দেখলে একরকম মনে হলে কিন্তু রংধনু কালারের মতো রয়েছে এগুলা। প্যান্টের কাপড়টা কিন্তু থাকবে এক কালারের ভিতরে, একবারে পিওর সুতির ভিতরে পেয়ে যাবেন। কালার কম্বিনেশন কিন্তু একবারে খুবই সুন্দর থাকবে, আর প্রাইসটা কিন্তু একবারে রিজনেবল প্রাইসে পাবেন। বিবেকের ড্রেস মাত্র কত, 1350 টাকায়। তো দেরি না করে চলে আসতে হবে মেসার্স বিল্লাল এন্টারপ্রাইজের হেড শোরুমে। তো এটা হচ্ছে পেস্ট কালারের ভিতরে, এটা কিন্তু পেস্ট কালারের ভিতরে, কিন্তু ডিজাইনগুলো কিন্তু সেম থাকবে, কাজটা সেম থাকবে, জাস্ট কালারগুলো একটু ডিফারেন্ট হবে। তিনটা কালার এটার ভিতরে করা হয়েছে। হাতার কাপড়টা কিন্তু এই নিচ থেকে পেয়ে যাবেন। আর প্রাইস রেঞ্জ কিন্তু একবারে সেম থাকবে মাত্র 1350 টাকা। যারা হোলসেলে নেবেন তারা কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বারে ভিজিট করতে পারেন। এছাড়া কিন্তু চাইলে আমাদের শোরুমও ভিজিট করে দেখতে পারেন যে বিভিন্ন ধরনের আইটেমের ড্রেস রয়েছে। এ হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা দেখেন কত সুন্দর লম্বা চড়া, যতই হেলদি হন না কেন এগুলো কিন্তু সবাই ইউজ করতে পারবেন। তো ভিডিও শেষ করার আগে অবশ্যই অ্যাড্রেসটা দিয়ে দেবো, যে অ্যাড্রেসে যোগাযোগ করলে এই ড্রেসগুলো পেয়ে যাবেন। তো এই হচ্ছে অ্যাড্রেসটা, মেসার্স বিল্লাল এন্টারপ্রাইজ। এগুলো এই অ্যাড্রেসে যোগাযোগ করে আপনারা সম্পূর্ণ ড্রেসগুলো পেয়ে যাবেন। তো আজকের মধ্যে সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।